বাবা না থাকায় সংসারের খরচ চালাতে খেতে কাজ করতে হতো ছেলেটাকে। কাজের ফাঁকে যতটুকু সময় ফাঁকা পেত সেই সময়ে করত পড়াশোনা। আর তার ফলেই বিহারের দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় প্রথম হয় সে। নাম তার রঞ্জন বর্মা। পাঁচশোর মধ্যে চারশো উননব্বই নম্বর পেয়ে পুরো দেশকে চমকে দিয়েছে রঞ্জন। আসুন জেনে নিই তারই কথা। রঞ্জন বর্মা বিহারের ভোজপুর জেলার বাসিন্দা। সে আর তার ভাই রঞ্জিত ও বাবা মাকে নিয়ে ছিল তাদের ছোট্ট পরিবার। রঞ্জনের বাবা একজন দরিদ্র কৃষক ছিলেন। তার আয়ই কোনো রকমে দিন চলত তাদের। কিন্তু দেড় বছর আগে বাবার অকস্মাৎ মৃত্যুতে রঞ্জনের পরিবারের ওপর নেমে আসে শোকের ছায়া। পরিবারের অন্ন সংস্থানের জন্য বাধ্য হয়ে খেতে কাজ শুরু করে রঞ্জন। খেতে কাজ করতে যাওয়ার সময় নিজের বইগুলো সঙ্গে নিয়ে যেত রঞ্জন। কাজের মধ্যে যতটুকু ফাঁকা সময় পেত সেই সময়ে পড়াশোনা করত রঞ্জন। শত অভাব এবং কষ্টের মধ্যেও নিজের পড়াশোনাকে চালিয়ে নিয়ে যেতে থাকে সে। বাড়িতে ফিরেও রাত জেগে পড়াশোনা করত। রঞ্জনের বিহার বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় প্রথম হওয়ার অন্যতম কারণ হল তার মার একটি কথা। রঞ্জনের মা একদিন তাকে বলেছিলেন যে সে যদি প্রথম হতো তাহলে তার মাও টিভিতে রঞ্জনের সাফল্যের কথা বলতে পারত। এই কথাটাই বদলে দিল রঞ্জন বর্মার জীবন। মায়ের কথাটাকে সত্যি প্রমাণিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করতে থাকে রঞ্জন। তার ধৈর্য ও কঠিন অধ্যাবসায়ের ফলে বিহার বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় পাঁচশোর মধ্যে চারশো উননব্বই নম্বর পেয়ে রাজ্যের মধ্যে প্রথম হয় রঞ্জন বর্মা। তার এই সাফল্যে গর্বিত দেশবাসী। তার মা ছেলের এই সাফল্যে আনন্দিত এবং উচ্ছ্বসিত। সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন যে ছেলের এই সাফল্যে তিনি অত্যন্ত খুশি হয়েছেন। এই দিনটি দেখার জন্য তিনি বহু সময় ধরে অপেক্ষা করে রয়েছেন। রঞ্জনের বাবা বেঁচে থাকলে সেও রঞ্জনের সাফল্যে আনন্দিত হতো, এ কথাও বলেন রঞ্জনের মা। তিনি এও জানান যে ছেলের পড়াশোনার দিকে নজর রাখতেন তিনি। রাত জেগে ছেলে যখন পড়াশোনা করত তিনিও ছেলের সাথে জেগে থাকতেন এবং তার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখতেন। রঞ্জনের সাফল্যে তার মা আবেগপ্রবণ হয়ে জানান যে রঞ্জন তার পরিশ্রমের ফল পেয়েছে। রঞ্জনের মতন রঞ্জনের ছোট ভাই রঞ্জিতও ভালো ফল করেছে পরীক্ষায়। সে চারশো সাতাত্তর নম্বর পেয়ে ভোজপুর জেলায় প্রথম হয়েছে। এই দরিদ্র দুই কৃষক পুত্রের সাফল্যে আনন্দিত ও গর্বিত দেশবাসী।
রঞ্জন বর্মার কাহিনী প্রমাণ করে যে পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, লক্ষ্য স্থির থাকলে সাফল্য অর্জনের পথে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। রঞ্জন বর্মার কাহিনী অনুপ্রাণিত এবং মুগ্ধ করেছে যুব সমাজকে। রঞ্জন বর্মার কাহিনী সত্যিই প্রশংসাযোগ্য। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী ফেসবুক পেজটিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।